আর আজ হচ্ছে এই পচা গরমে Dipanjan এর জন্মদিন। আজকে Birthday বয়ের Platter. Dipanjan এর একটু মুডটা অফ হয়ে আছে, ও খুব খারাপ লাগবে না, কাকু খুব দুঃখ পাবে।
কাকু কাকিমা দুজনে অনেকবার।
কালকে ওই জিনিসগুলো ওনার হাতে তুলে দিয়েছে। এবং
Happy birthday to you.
Good afternoon, vlog kori bhalobese সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাঁকাস আছো। আজকে হচ্ছে 20শে এপ্রিল আর আজ হচ্ছে এই পচা গরমে Dipanjan এর জন্মদিন। এত পচা গরমে জন্মদিন যে শত ইচ্ছা থাকলেও অনেক কিছু রাখতে পারি না। তো এই হচ্ছে আজকে Birthday বয়ের Platter. তাতে আছে ভাত, তার সাথে প্রথম পাতে ঘি, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সঙ্গে পোলাও, তার আগে শুক্তো, পোলাও, পাঠার মাংস, দই, জল।
Happy birthday to you.
বাবা কালকে আজকে সকালে চলে এসেছে। বাবা টুকটুকি টুকটুকি আমাকে একটু হেল্প করে দিল। টুকটুকি কি বলছিস? কোথায় হেল্পটা করলুম, কত বেলায় এলি তো? হ্যাঁ, সে একটু বেলা এসছে, বাট ঠিক আছে, আসার পরে হাতে হাতে করে দিয়েছে। সব খেয়ে নি, মাছটা সবাই গরম গরম ভাজা হয়েছে, খেয়ে নিলে ভালো লাগবে। গরম ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এই হলো সকালের আয়োজন, রাতেও এরই আশেপাশে মেনু। তো দেখা যাক আগে সকালেরটা কে অজমক। কি গরম আজকে, মানে আরও গরম পড়ে গেছে। সকাল থেকে তো রান্না বান্না হয়েছে, এসি চালানো যাচ্ছে না, ঘর প্রচণ্ড গরম হয়ে গেছে।
Happy birthday to you,
আয় টুকটুকি, ওখানে দাঁড়িয়েছিস কেন?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দাদা বৌদিকে দে। ওমা আবার চলে গেল, নেবা জোরে ফু দে। এই আমরা দুজন বসছি ডিনার করতে, বাবার আগে খাওয়া হয়ে গেছে, আমরা এবার খাবো। Dipanjan এতক্ষণ জামা কাপড় পরেছিল, চেঞ্জ করে নিয়েছে।
এতক্ষণ
আজকের ডিনার মেনুতে আছে, আউট থেকে এনেছি ওই অয়েল ফ্রি পরাঠা, লখনৌই পরাঠা, গালাটি কাবাব, আর এখানে বানিয়েছি কাজু কিশমিশ পোলাও সাদা, আর মাটন তো সকালেই দেখেছো। আর এরপর আছে ফিরনি, মালাই ফিরনি।
দারুণ ব্যাপার, ইন্সপেক্টর ঋষি।
হ্যাঁ, এখনো শেষ হয়নি। গুড ইভিনিং, আজকে হচ্ছে 21শে এপ্রিল।
গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ আবার আমাদের আছে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন, সোলে এক কাকুর মেয়ের বিয়ে। তো অন্য কেউ হলে হয়তো আজকে স্কিপ করতাম, কিন্তু কাকুর ওখানে কিছুতেই স্কিপ করা যাবে না। ও খুব খারাপ লাগবে না, কাকু খুব দুঃখ পাবে।
কাকু কাকিমা দুজনে অনেকবার করে বলেছে এবং কখনোই মিস করা যাবে না।
হ্যাঁ, কারণ যা চলছে আমাদের, কালকেও সারাদিন রান্না বান্না সব কিছুই গেছে, কিন্তু আজকে আর ইচ্ছে করছিল না, তাও এখন রেডি টেডি হয়ে কিন্তু ভালোই লাগছে। এরকম বাড়িতে বসে থাকলে মানে ইচ্ছে করছে না।
আমি একদম সিম্পল একটা পাঞ্জাবি পরেছি।
এটা কিন্তু কিছুই সিম্পল নয়, আমি পুরো চিকেন কারি করা একটা সাদা কুর্তা, সঙ্গে জিন্স। আর আমি এই শাড়িটা তোমরা আমাকে আগে দেখেছো পরতে, আমি প্রসেনজিতের রিসেপশনে পরেছিলাম, এটা কাচানো ছিল, তাও মনে হলো বিয়ে বাড়ি যাবো তো একদম সিম্পল না পরে এরকম পরি। আজকে বাবা টুকটুকি ওরাও চলে যাচ্ছে, কারণ নতুন বাড়ি, অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো এখনও টুকটাক জিনিস আর কি, যেরকম ওয়াশিং মেশিনে না ইনলেট পাইপ দিয়ে জল আসছে না, তো সেগুলো <laughs> লোক ডেকে দেখাতে হবে, এগুলো না হলে বাবার খুব অসুবিধা হবে। তো ওই জন্য ওরা আজকেই চলে যাচ্ছে, মানে ক্যাব বুক করে দিয়েছে, আমরা একসাথেই নিচে নামবো, ওরা ক্যাবে উঠে যাবে আর আমরা বিয়ে বাড়ি চলে যাবো। এখন বেরোই, কারণ আবার তাড়াতাড়ি ফিরতে হবে, ফ্লারিকিয়ারা থাকবে, তো আমরা বিয়ে বাড়ি ঘুরে আজকে যত তাড়াতাড়ি পারি এসে একটু রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বো, এটাই ইচ্ছে আছে। এখন দেখা যাক কী হয়। আসলে চলে গেলে এত বন্ধুবান্ধবদের সাথে দেখা হয় যে আড্ডা মারতে মারতে আর ঘড়ির দিকে খেয়াল থাকে না, বাট আজকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ফেরার। কানে শুধু একটা পরেছি আর হাতে পরেছি বাস, আর গলায় ফলায় গরমে পড়তে পারছি না। কেমন লাগছে তোমরা বলো। গুড মর্নিং। লাস্ট ক্লিপটা নেওয়ার পর একটা দিন না নির্ভেজাল রেস্ট নিয়েছি, আর পারছিলাম না, মানে শরীর আর দিচ্ছিল না, অলমোস্ট ঘুমিয়েছি সারাদিন। রান্নাবান্নাও যেহেতু একটু এগোনো ছিল, কোনো অসুবিধা হয়নি, কিন্তু আজকে আবার সকাল সকাল রান্নাঘরে চেহারা দেখে বুঝতে পারছো তেল ঝোল মুখ দিয়ে একদম গড়িয়ে পড়ছে। একটাই রক্ষে যে গরমটা এখনও সেই ঘেমো গরমটা আসেনি, মানে এখনও সেই চপচপে ঘাম হচ্ছে না, শুকনো গরম একটা, গা হাত পা জ্বালা করছে রীতিমতো বাইরে গেলে, গরমে গেলে। এবং যেটা হচ্ছে এই হিউমিডিটি না থাকার কারণে, সব কিছুরই তো ভালো খারাপ আছে, রাত্রির অবধি এই হিটটা যেন সব দিক দিয়ে আসছে, মানে মাটি থেকে, দেয়াল থেকে, ছাদ থেকে, সব জায়গা থেকে যেন একটা গরম ভাব আসছে। তো খুব মানে ডেঞ্জারাস একটা গরম। সবাই সাবধানে থেকো, বেশি করে জল খেও, লিকুইড খাবার দাবার খেও, হালকা খাবার দাবার খেও। আমি বলছি বটে হালকা খাবার দাবার খেও, কিন্তু আজকে আমার রান্নাঘরে মোটেই হালকা রান্না হচ্ছে না, কারণ Dipanjan বাজার গেলে ওর মাথার ঠিক থাকে না কোন কালে বাজারে গেছে, যা যেরকম ইচ্ছে মাছ নিয়ে আসে, বোঝে না যে সেই মাছটা কী করে প্রিপেয়ার করবো, সেটা খাওয়া আদৌ ঠিক কিনা। তো আমার তো রান্না করতে একটু বিরক্তই লাগছে, কিন্তু কী করবো, আবার বললে রাগ হবে যে আমি বাজার গিয়ে এত কষ্ট করে নিয়ে আসি তারপর তুই এরকম বলিস। তবে এই গরমে আমার মনে হয় রুই কাতলা ছাড়া আর কিছু খাওয়া উচিত না, পাতলা ঝোল বানাও আর খাও, আর নালে নিরামিষ খাও। এখানে পালক দিয়ে ডাল করছি, মানে পালং শাক দিয়ে মুসুর ডাল, আর একটু ডাঁটা ছিল ফ্রিজে, ডাঁটাও দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, এঁচোড়টা খুব ভালো ছিল, ঝট করে সেদ্ধ হয়ে গেছে। আর যেটার জন্য বলছি মাথা গরম হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এইটা, এই রকম সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসছে, আর 5খানা ট্যাংরা মাছ এক বাটিতে রাখা ছিল, তো ডিফ্রস্ট করা হয়েছে। আমি যদি এটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে দিই খারাপ হয়ে যেতে পারে, পুরো জ্যান্ত বিক্রি হচ্ছিল, নিজেকে আটকে রাখতে পারিনি। তো সেই এখন 2 পিস ভাজা হয়েছে, আরও 2 পিস ভাজা চলছে। সকালবেলা ডাল আর মাছ, এই ডালটা বানালে ডালের সাথে আর কিছু লাগে না, কারণ ডালের মধ্যেই ডাঁটা আছে, পালং শাক আছে। রাত্রিবেলা এঁচোড়ের তরকারি দিয়ে রুটি, এই হলো খাবার। আর এই গরমে ভিডিও করবো কি, ভিডিও করতে গেলে ফ্যান অফ করে দিতে হয়, ফ্যান অফ করে টেকা যায় বলো এই গরমে। রান্না করছি বলে এইখানে এসিও চালাতে পারছি না এই রুমটা, আমাদের কিচেনে কোনো দরজা নেই, তো রান্না হলে এসি চালানো যায় না লিভিং রুমে। ফ্লারিকিয়ারাকে তাই Dipanjan এর অফিস রুমে পাঠিয়ে দিয়েছি। Dipanjan কে বলেছি এসি চালিয়ে ওদের নিয়ে বসে থাক। সকাল 9টা থেকে যে এই হিট ওয়েভটা শুরু হয়, টেম্পারেচার কত দেখি, ঝোল ভালো হয় ছোটো ট্যাংরার, তো এটাকে হয় সর্ষে বাটা নয় পেঁয়াজ টমেটো দিয়ে। তো পেঁয়াজ টমেটো দিয়ে আর করছি না, এঁচোড় করছি বলে সর্ষে বাটা দিয়ে পাতলা করে একদম হালকা, মানে সর্ষে বাটারই ঝোল বানাবো বেসিক্যালি। এখন 39 ফিলস লাইক 41, যেহেতু হিউমিডিটি কম তাই ডিফারেন্সটা একটু কম থাকছে, কিন্তু এইটাই বাড়তে বাড়তে দুপুর গিয়ে 46 47 হয়ে যায় ফিলস লাইক। আর কি হচ্ছে বলো তো, খুব একটা ঘাম হচ্ছে না গরমটায়, সেজন্য যে অনেক জল তেষ্টা পাচ্ছে তা কিন্তু নয়। আর আমি জল তেষ্টা খুব না পেলে না এমনি জল খুব খেতে পারি না। একটু কাঁচের মাগে ঠান্ডা গরম জল মিশিয়ে নিয়ে বসেছি যাতে জলটা একটু খাওয়া হয়। 11টা 20 বাজে, রান্নাটা ঝটপট সারি, যত তাড়াতাড়ি রান্নাঘর গুছিয়ে ফেলতে পারি পেরে লক্ষ্য হচ্ছে একটু এসি চালিয়ে বসা। দুপুর প্রায় 3টে বাজে, Lunch টাঞ্চ হয়ে গেছে। আজকে Lunch একটু তাড়াতাড়ি করে নিয়েছি, স্নানও তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ Dipanjan এর 2:30 থেকে কল ছিল। বাই the way, এটা হচ্ছে আমার নতুন স্পেক, ও এখনও দেখায়নি। এইটা হচ্ছে আমার নতুন স্পেক, একটা হোয়াইট স্পেক করানোর অনেকদিন ধরে ইচ্ছে ছিল। এটা ঠিক যে পুরো হোয়াইট তা না, এটা পিঙ্কিশ টিন্ট আছে, ভালোই লাগলো দেখে, আর খুব কমফোর্টেবল, খুব লাইট ওয়েট। এটা কিন্তু একেবারেই একটা লোকাল দোকান থেকে করানো, কোনো ব্র্যান্ডেড ট্যান্ডেড নয়। লেন্সটা ব্র্যান্ডেড, কিন্তু ফ্রেমটা একেবারেই ব্র্যান্ডেড নয়। দুপুরে এই যে আমার টুগ্গুস অ্যান্ড বুগ্গুস, তোমরা ওদেরকে বলছো আগের ভিডিওগুলোতে খুব মিস করেছো। এই হচ্ছে আমার ফ্লারু বাবু, ফ্লালু চানু হয়েছে। আর এই হচ্ছে আমার কিউ বুড়ি। কিউ সবসময় ওরকম বালিশের কোনায় মুখ লুকিয়ে লুকিয়ে ঘুমায়। দুজনেরই স্নান হয়েছে, স্নান করে তো জানো কিরম ঘুম দেয়, খুব আরাম পায়। আর এই গরমে তো আমারই মনে হচ্ছে সারাদিন জলে ডুবে বসে থাকি। তো ওদের অবস্থাটা ভাব। আমাদের বাড়িতে 24 ঘন্টা এসি চলছে, মানে হয় এই রুমে চলছে, এটা বন্ধ হলে পাশের রুমে চলছে, মানে ওরা যেখানে থাকছে এসি চলছে। দিনের বেলা ওরা একেবারেই এসি ছাড়া থাকতে পারছে না। ওদের ওয়াক করাতে আমরা এমনি অনেক রাতে নিয়ে যাই। তো তোমাদেরও যাদের বাড়িতে পেট আছে তারা এখন ওয়াক করালে হয় খুব সকাল সকাল করিয়ে নিও, সকালটা অ্যাভয়েড করারই চেষ্টা করো যদি পসিবল হয়। চেষ্টা করো সন্ধে 7:30 8টার পর নিয়ে যেতে বাইরে। আমরা যেরকম 9টা 9:30টার আগে এমনিও নিয়ে যেতে পারি না। আমি তাও এখন রোজ ওয়াক করাচ্ছি না, কারণ আমার বাচ্চারা পারবে না, পারছেও না। সপ্তাহে আমি কি করেছি, এখন ব্যাপারটাকে 50-50 করে দিয়েছি। 50% ডেজে ওদেরকে গাড়ি করে ঘুরতে নিয়ে যাই, সেটাতেই ওরা খুশি। একটুখানি লিফটে হেঁটে নেমে পড়ে, ওইটুকুতেই খুশি। সামনেটা একটু ঘুরে গাড়িতে উঠে পড়ে, আর বাকি দিনগুলোতে হাঁটে। এইভাবে আমি ব্যাপারটাকে ব্যালেন্স করছি। আমি আসলে নেটফ্লিক্সে ভক্ষক দেখছিলাম, 3 দিন ধরে দেখলাম, আজকে শেষ হলো। এখন ভাবছি কী দেখবো, হাতে আর একটু টাইম আছে।
গ্লাসের রিমে একটু ব্ল্যাক সল্ট লাগিয়ে দিয়েছি। আর এই গ্লাসগুলো দারুণ সুন্দর, ভিক্টর দা আর বৌদি গিফট করেছিল, দারুণ সুন্দর, এরকম সেট অফ 2 দিয়েছে আমাদের। তো আজকে মনে হলো যে রোজ তো এই মাগেই খাই, তো আজকে একটু এই গ্লাসগুলোতে ট্রাই করি। Good morning. কালকে একটা বিশেষ কারণে তোমাদের সাথে বলেছিলাম যে বিকেলবেলা আবার কথা বলবো, কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। বাট কয়েকটা খুব ভালো কাজ হয়ে গেছে, সেই আপডেটটাই তোমাদের সকালবেলা দিয়ে দিই, দিয়ে ভিডিওটাকে এখানে শেষ করে দেবো। ভিডিওটা অনেক দিন ধরে চলছে পরপর পরপর। শাড়ির আলমারিটা অনেক দিন ধরেই ভাবছিলাম গোছাবো, কিন্তু গোছানো হচ্ছিল না। বাবার এই শিফটিংয়ের চক্করে আমার যে বেনারসিগুলো ওখানে ছিল সেগুলোও নিয়ে এসেছি, সেগুলোকেও রাখার জায়গা হচ্ছিলো না। তো কালকে যেহেতু রান্নাবান্না ছিল না, সকালবেলা বসে ওই কাজটা করেছি। তাহলে আমার আলমারিতে প্রচুর জায়গা বেরিয়েছে শাড়ির আলমারিতে, এটা হলো সবথেকে বড় কথা। Dipanjan এর একটু মুডটা অফ হয়ে আছে, এখন বিড়বিড় বিড়বিড় করে চলেছে, কারণ আমাদের আয়রন আসছে না। 7:30টার সময় এন্ট্রি করেছে, এখন বাজে 9টা, আমরা বেরোবো, কিন্তু এখনও আমাদের ডোর অবধি আসেনি। বোধহয় অন্য অন্য বাড়িতে যাচ্ছে, আমি ফোন করে বলেওছি, বাট এখনও এসে পৌঁছয়নি। এই দেখো, এটা আবার গুছিয়ে দিয়েছি, আর একটু ভালো করে গোছাতে হবে। তো মোটামুটি এটা অর্গানাইজড হয়ে গেছে। এবারে এই করতে গিয়ে যেটা হয়েছে, আমার কিছু পুরনো শাড়ি ছিল, পুরনো মানে হয়তো একবার পরেছি, কাচিয়ে রাখা আছে এইরকম, সমস্ত নতুনের মতো শাড়ি। সেই শাড়িগুলো সমস্ত কি করব, মানে কাউকে তো অবশ্যই চাইছিলাম যে এমন কেউ পাক যে ইউজ করবে, ফেলে কে দিতে পারে বলো, এরকম ভালো ভালো শাড়ি। সিল্ক আছে, কিছু ঢাকাই আছে, কিন্তু সেগুলো একটু বেশ খড়মড়ে, সেগুলো হয়তো আমি পরতে পারি না। তাঁতের শাড়ি ছিল প্রচুর। চন্দ্রশেখর কুণ্ডু তোমরা অনেকেই চিনবে, প্রচুর বাচ্চাদের জন্য প্রচুর কাজ করেন, মহিলাদের জন্য প্রচুর কাজ করেন, আসানসোল বেল্টে কাজ করেন মেনলি, প্রচুর মানে আন্ডার প্রিভিলেজ মানুষদের জন্য কাজ করেন এবং প্রচুর এডুকেশনাল ইনস্টিটিউটকে ওনারা অনেক কিছু ডোনেট করেন যাতে বাচ্চাদের পড়াশোনায় হেল্প হয়। ওনাকে কালকে আমি কন্ট্যাক্ট করেছিলাম এবং কি ভাগ্য যে উনি কালকে এখানে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে এসেছিলেন, তো ওনার সাথে দেখা করে সমস্ত কিছু ওনার হাতে তুলে দিতে পেরেছি। এইটা একটা আমার খুব শান্তি লেগেছে যে জিনিসগুলো ঠিক জায়গায় গেছে, এইটা আমার খুব শান্তি লেগেছে। আগে কিছু জিনিস দিদিভাইকে দিয়েছিলাম, দিদিভাইও আশ্রমে দিয়ে দেবে, কালকেও এই জিনিসগুলো ওনার হাতে তুলে দিয়েছে এবং সব মানে একদম প্যাকেটে করা সেই ড্রাই ক্লিনার্স থেকে আসা শাড়ি, সেগুলো মানে সেরকম শাড়ি, মানে যে কেউ ওগুলো খুব ভালোভাবে পরতে পারবে, ভালো পারপাসে পরতে পারবে, রেগুলার লাইফে ইউজ করতে পারবে, তো যে আসবে তার কাজে লাগবে। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। এখন আমরা যাচ্ছি বাবার ওখানে। আজকে বাবার ওখানে কিছু টুকটাক আরও কাজ আছে, সুটকেস ফুটকেস সব লফটে উঠিয়ে দিতে হবে, সেই কাজগুলো সেরে ফেলবো। আর একটু দেখেও আসবো আবার আর কিছু দরকার টরকার আছে কিনা। ছুটির দিন বলেই আজকে যাচ্ছি, এতে সবাই মিলে যেতে পারি। ফ্লারুকিউও যাচ্ছে, Dipanjan, আমি সবাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।